আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে এই চ্যানেলটা আমার নতুন খোলা হয়েছে। এই চ্যানেলে আমি সৌখিন মুরগি, দেশি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, কোয়েল পাখি এবং চীন হাঁসের ভিডিও দিব ইনশাল্লাহ। আমার একটি ছোট পরিসরের খামার আছে, এখানে কোচিন মুরগি আছে, ফাইটার মুরগি আছে, যেটাকে আমরা আসিল মুরগি বলে থাকি আর কি। কিছু সোনালি মুরগি আছে, এমনকি চীন হাঁসও আছে। অতি দ্রুতই আমি 10-12 প্রজাতির ফেন্সি মুরগিগুলো সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সেই মুরগিগুলোর ভিডিও আপনাদের প্রতিনিয়ত দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওতে যে কোচিন মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি গত 7 দিন আগে সংগ্রহ করেছি। আর এগুলোর বয়স মাত্র 1.5 মাস প্লাস, এখনও 2 মাস পূরণ হয়নি। মুরগিগুলো সুস্থ সবল আছে ইনশাল্লাহ। আর এখানে আছে একটি মোরগ, দুইটি মুরগি। আমার এই চ্যানেলে মুরগিগুলোকে আমি কিভাবে যত্ন করি, কখন কোন ওষুধ ব্যবহার করি, আর কী ধরনের খাবার কোন বয়সে দিয়ে থাকি, এই ধরনের ভিডিও আমি আমার এই চ্যানেলটিতে প্রতিদিন দিব ইনশাল্লাহ। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন। ইউটিউবিংটা করার শখ থেকেই আসলে পশু পাখি পালতে আমার খুব ভালো লাগে। ভাবলাম পশু পাখি পালন করার ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার খামারটা এখনও পরিপূর্ণ সাজানো হয়নি, অতি দ্রুতই আমি সাজিয়ে গুছিয়ে ফেলবো ইনশাল্লাহ। এখনও মুরগির ঘর আমার পরিপূর্ণ রেডি করা হয়নি। 15 দিন থেকে 1 মাসের ভিতরে সকল ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমাদের মাঝে অনেকে আছে যারা আসলে নতুন নতুন হাঁস মুরগি পালন করতে ইচ্ছুক, কিন্তু তারা জানে না কিভাবে যত্ন করবে, কোন সময় কোন খাবার দিতে হবে, কোন সময় কোন মেডিসিন ব্যবহার করতে হবে। আসলে আমার এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপনারা পাবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব।
আপনারাও আপনাদের অভিজ্ঞতাগুলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যেন আমিও আপনাদের মাধ্যমে কিছু শিখতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।